নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো চালের পকোড়া, যেটা চা কফির সাথে দুর্দান্ত লাগে, দারুণ মুচমুচে, খুবই সুন্দর। আর তার সাথে থাকবে একটা বেশ চটপটা ঝাল ঝাল চাটনি। তো আসুন দেখে নিই রেসিপিটা। গোবিন্দভোগ চাল এক কাপ নিয়ে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন জল ঝরিয়ে চালটাকে ব্লেন্ডার জারে দিয়ে ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা সেদ্ধ আলু আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কাঁচা আলুও দিতে পারেন। ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আর এইটা আমি দুবারে তৈরি করেছি। প্রত্যেকবারে অর্ধেক করে আলু দিয়ে আর চাল দিয়ে আমি পেস্টটা তৈরি করেছি। আর খুব একটা জল কিন্তু দেওয়া যাবে না, মিশ্রণটা পাতলা হয়ে গেলে পকোড়াটা ভালো করে তৈরি হবে না। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আর খুব ভালো করে চালটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোর কাজটা যত ভালো হবে আপনার পকোড়া ততটাই ভালো সুন্দর মুচমুচে হবে। ভালো করে ফেটাতে ফেটাতে আমি দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ হিং। যাদের হিঙের গন্ধ পছন্দ না তারা এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গোটা জিরে, এর বদলে আপনারা জোয়ানও ব্যবহার করতে পারেন। এই সমস্ত দিচ্ছি আর মেশাতে থাকবো। দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। বেশ খানিকটা কারি পাতা, এটাকেও কুচি করে নিয়েছি। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে একদম ভালোভাবে প্রায় দশ মিনিট ধরে ফেটিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা একদম ক্রিমি হয়ে যায়। তারপরে এটাকে আমি পনেরো মিনিট রেখে দেবো, আর ততক্ষণ একটা চাটনি তৈরি করব। এজন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিলাম, এক চা চামচ কালো সর্ষে। সর্ষেটা দিয়ে হাতা দিয়ে একটু ঘষে দেবেন, না হলে সর্ষে কিন্তু ফুটে সব বাইরে বেরিয়ে চলে আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হিং। ভালোভাবে সব কিছু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা, পাঁচ ছ কোয়া রসুন, হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এগুলো সমস্ত দিয়ে খুব ভালো করে ভেজে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ভেঙে ভেঙে দিলাম। আর আগেই বলেছি এই চাটনিটা কিন্তু ভীষণ চটপটা, একদম ঝাল ঝাল হবে, কিন্তু আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারেন বা নাও দিতে পারেন। দুটো টমেটো আমি কেটে এখানে দিয়ে দিয়েছি, আর টমেটোটা একদম নরম না হয়ে যাওয়া পর্যন্ত আমি এখানে রান্না করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
আর এটা নরম হয়ে গেলে তখন আমি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার জারে এটাকে সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নেব। তো দেখুন ব্লেন্ড করে নিয়েছি, আমার চাটনি রেডি হয়ে গেছে। এখন চাটনিটা আমি একটা বাটিতে ঢেলে রাখছি। আর কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল, বেশ খানিকটা আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে পকোড়াটা সাদা তেলেও ভাজতে পারেন। এখন খুব ছোট ছোট করে ওই চালের মিশ্রণটার থেকে আমি এই তেলের মধ্যে পকোড়াগুলো ছেড়ে দেবো। আর আপনারা দেখবেন যে তেলের মধ্যে দেওয়ার পরেই কিন্তু এগুলো বেশ বড় বড় হয়ে ফুলে উঠবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পকোড়াগুলো তৈরি করতে পারেন। আর পকোড়াগুলো দেওয়ার পরে মোটামুটি পঁচিশ তিরিশ সেকেন্ড একদমই নাড়াচাড়া করা যাবে না। তারপরে এইভাবে খুন্তি দিয়ে উল্টে উল্টে ভালোভাবে একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর তারপরে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই রকম করে ওই মিশ্রণটা থেকে আমি আবারও পকোড়াগুলো তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে তেলের মধ্যে দেওয়ার পরেই কীরকম ফুলে ফুলে উঠছে। আপনার মিশ্রণটা যদি ভালোভাবে ফেটানো হয়ে থাকে তাহলে সমস্ত পকোড়াই এইরকম বড় বড় ফুলো ফুলো তৈরি হবে আর ভীষণ ক্রিস্পি মচমচে হবে। তো দেখুন এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি তৈরি করে নিয়েছি। আর সবগুলো ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পরে আমি এখন চাটনি দিয়ে সার্ভ করে দেবো। আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অসাধারণ, চা কফির সাথে দারুণ ভালো লাগবে, সকাল হোক বা সন্ধে এটা চা কফির সাথে দারুণ লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.